গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। বনি মন্ডল চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে সকালে ব্লগ স্টার্ট করতে পারিনি, সকালবেলা লাইভ করে বলছিলাম, তার জন্য ব্লগটা করতে পারিনি। তো এখন থেকেই স্টার্ট করলাম। আজকে দুপুরে মেনু কী কী সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো। বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম কালকে রাতে কাটা ছিল, মানে বেশি পাস্তা করেছিলাম, তো পাস্তার জন্য বেশি কাটা হয়ে গেছিলো, তার জন্য এখন ভেজে নিচ্ছি। বাঁধাকপি খুব একটা নেই, অল্প আছে, তো ভেজে নেবো এটা। এরকম এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে বাঁধাকপির তরকারি করবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ডালটা সিদ্ধ হচ্ছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এই যে ডালের সব সরঞ্জাম রাখা, আর এই যে বাঁধাকপি, আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম সব ভাজা হচ্ছে, ভাজা বসিয়ে দিয়েছি। তো দেখতে থাকো, বাঁধাকপি ভাজা, বাঁধাকপি ডাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে দেখতে পেলে। আর এই বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। আর এই যে টিফিন খাচ্ছি। চলো বন্ধুরা পরে আবার দেখা হচ্ছে। দেখো মাছের ঝাল হচ্ছে, মাছের ঝালটা আইডিয়াই ছিল না, তো মাছের ঝালটা করছি। আর এই মাছ ভাজা এটা ছিল না, এটা অপশনাল করেছিলাম, মাছ ছিল তাই মাছ তরকারি করে নিলাম, একটু ঝাল মশলাটা করছি। চলো বন্ধুরা আবার পরে দেখাবো। আজ এই দুপুরের মেনু তোমাদেরকে তো দেখালাম, এটা বাঁধাকপির তরকারি, ভাত, আর এটা হচ্ছে বললাম গাজর আলু ভাজা করেছি, এই ডাল, এই যে আমার ছেলেও খেতে বসে গেছে, আর এই যে মাছ, আর মা উচ্ছে চচ্চড়ি দিয়েছিল, তো উচ্ছে চচ্চড়ি আমরা খেয়ে নিয়েছি, ওইটুকুনি আছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা।